যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম, সেটাকে ধূলিসাৎ করে দিল। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন এবং বাংলাদেশ ছেড়ে চলে গেলেন। সংগ্রামকারীরা উচ্ছ্বাসে ভেসে গেলেন। তবে বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রীর এই পদত্যাগ কতটা শুভ কিংবা কতটা অশুভ হলো সেটা কিন্তু এই মুহূর্তে বলা যথেষ্ট কঠিন। জানি না বাংলাদেশ আগামী দিনে ঠিক কোন জায়গায় পৌঁছাতে চলেছে, বাংলাদেশের পরিস্থিতি ঠিক কি হতে চলেছে, বাংলাদেশে আদতেও কোনো হিন্দু বসবাস করতে পারবে কিনা, কিংবা বাংলাদেশ আবারও শান্ত হবে কিনা, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এবং সংগ্রামকারীদের সংগ্রামের উদ্দেশ্য সফল হবে কিনা। তবে এ বিষয়ে শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর ছেলে কি বলছেন একবার আপনাদের শোনাবো।
প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি, তাতেও তারা সন্তুষ্ট না। আমরা যতই ছাড় দিতে থাকি, যতই তাদের দাবি মেনে নিতে থাকি, তারা কিছুতেই সন্তুষ্ট না, তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে। এখন দাবি হচ্ছে যে সরকারের পতন। তবে সরকারের পতন হওয়ার পর কি হবে, কি হবে এটা কেউ ভেবেছে? আমরা যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা এবং আমাদের দেশকে নিরাপদ রাখা, আমাদের দেশের সংবিধানকে নিরাপদ রাখা, সংবিধানকে রক্ষা করা।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছেলের বয়ান আপনাদের শোনালাম। তার এই কথাগুলো কতটা যুক্তিসঙ্গত বলে আপনাদের মনে হয় কিংবা যুক্তিহীন বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তবে সবার আগে আমরা ভারতবাসী, আর বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এই প্রতিবেশী রাষ্ট্রের অবস্থার কিছু প্রভাব তো আমাদের উপরেও পড়ছে বা পড়তে বাধ্য। কিন্তু আমরা যেহেতু ভারতবাসী, আমাদের মধ্যে স্নেহ, মায়া, মমতা এবং দোষ গুণ ভুলে গিয়ে আলিঙ্গন করা এবং অন্যের ব্যথায় সমব্যথী হওয়া আমাদের ভারতবর্ষের একটা চরিত্রের মধ্যে পড়ে। সে জায়গায় দাঁড়িয়ে অবশ্যই করে মানুষ হিসেবে মানুষের ভালো হোক এটাই চাই। যেটা ঠিক, যেটা সঠিক সেটাই হোক। বাংলাদেশের ঘরে ঘরে আজ আতঙ্ক, প্রত্যেকের মধ্যে থেকে এই আতঙ্ক কেটে যাক। প্রত্যেক ঘরে মা, বোন, বাচ্চা রয়েছেন, তারা আবারও সুস্থ জীবন ফিরে পাক, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আগামী দিনে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।